আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এটা আমাদের যশোর সার্ভিস সেন্টার। আমাদের কুরিয়ার প্রোডাক্ট কুরিয়ারে যাবে সব, এই প্রোডাক্টগুলি রেডি আছে। আমাদের আমাদের একটি ভাই ডিএক্সএনের অনেক দিন ধরে কাজ করতেছে, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো ভাই, আপনার ডিএক্সএনে কাজ করে কেমন লাগতেছে?
Good morning DXN, good morning everyone. আমি মোহাম্মদ খালেদ বিন শওকত, কুষ্টিয়া টাইফুন গ্রুপে আমি আছি, কাজ করছি গত 3 মাস ধরে। 3 মাসে আমার খুবই ভালো লাগছে এবং একটা কথা ভালো লাগে যে আমার ডিএক্সএনে আমাদের কথা বলা লাগে না, আমাদের প্রোডাক্টে কথা বলে এবং প্রোডাক্টের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছি।
যাক, ভাই অনেক সুন্দর কাজ করতেছে। ভাই আজকে প্রোডাক্ট নিলো, আমাদের এখান থেকে অনেক প্রোডাক্ট নিলো। তো আপনারা যারা এখনও বসে আছেন, ভাবতেছেন যে ডিএক্সএন কি কি দিয়ে কি, আপনারা তো বসে থেকে সময় নষ্ট না করে এখনই আপনারা সবাই কাজ শুরু করে দিন। তো আপনাদের যে কোনো সহযোগিতা আমাদেরকে প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো good morning, good morning DXN.